দান করা কিন্তু মহৎ কাজ, তবে জ্ঞান ছাড়া দান করা আপনার জীবনের সৌভাগ্যকে কিন্তু নষ্ট করে দিতে পারে। অর্থাৎ পুরাণে বলা হয়েছে স্থান কাল পাত্র মেনে আপনাকে দান করতে হবে। শুধু দান করলেই হয় না, কোন কোন জিনিস দান করা অশুভ আগে আপনাকে জানতে হবে। সেই সব জিনিসগুলো যদি আপনি দান করে ফেলেন তাহলে কিন্তু আপনার জীবনে অশুভ শক্তি প্রবেশ করবে, নেতিবাচক শক্তি আপনার জীবনকে তছনছ করে দেবে এবং আপনার সংসারে কিন্তু কখনো অর্থের অভাব দূর হবে না, দারিদ্রতা সবসময় লেগেই থাকবে। এছাড়া নানা রকম সমস্যার মুখোমুখি আপনি হবেন। তো তার আগে আপনাকে একটা কথা বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যেতে ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক কোন কোন জিনিস আপনি ভুল করেও দান করবেন না। লাল কাপড়, অর্থাৎ লাল যে কোনো পোশাক বা শাড়ি হতে পারে, আপনার পরা গয়না বা নতুন গয়না, এই সমস্ত জিনিস না আপনি কাউকে দান করতে যাবেন না, কারণ এইগুলোর মধ্যে লাল রঙের মধ্যে শক্তি থাকে। এই লাল জিনিস যদি আপনি কাউকে দান করে ফেলেন তাহলে আপনার মধ্যে যে শক্তিটা ছিল বা আপনার সংসারে যে শুভ শক্তিটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে স্থানান্তরিত হতে পারে। তাই লাল জিনিস বা পরা গয়না আপনি ভুল করেও কাউকে দান করবেন না। কালো তিল বা কালো পোশাক, কালো তিল বা কালো পোশাক যদি আপনি কাউকে দান করে ফেলেন তাহলে কিন্তু আপনার সংসারে অশুভ প্রভাব আনতে পারে। তাই কালো তিল বা কালো পোশাক, যখনই কালো পোশাক কাউকে দান করবেন তখন আগে নিয়ম মানবেন, অর্থাৎ নিয়মটা জানবেন আগে, তারপর কিন্তু আপনি এই কালো পোশাক বা কালো জিনিস কাউকে দান করবেন। কালো তিল তো ভুল করেও কাউকে দান করবেন না, এতে আপনার সংসারে অশুভ শক্তি আসতে পারে। এছাড়া লোহার তৈরি জিনিস, লোহার তৈরি জিনিস বড় বাবার খুব পছন্দের একটি ধাতু, তাই লোহার তৈরি জিনিস যদি আপনি শনিবার দিন দান করেন ঠিক আছে, কিন্তু শনিবার ছাড়া যদি অন্য কোনো দিন আপনি লোহার তৈরি জিনিস দান করে ফেলেন তাহলে কিন্তু অর্থের অনটন আপনার সংসারে সবসময় লেগে থাকবে। এছাড়া পরা জুতো বা পরা চপ্পল, পরা জুতো বা পরা চপ্পল কিন্তু আপনি কাউকে দান করবেন না, এতে কিন্তু একরকমের শক্তি থাকে। যদি আপনি পরা চপ্পল বা পরা জুতো আপনার কাউকে দান করে ফেলেন তাহলে কিন্তু সেই আপনার শক্তিটা কিন্তু অপরের কাছে প্রবেশ করবে, অর্থাৎ স্থানান্তরিত হবে। তাই কিন্তু আপনি পরা চপ্পল বা পরা জুতো দান করা থেকে সবসময় বিরত থাকবেন। লবণের মধ্যে কিন্তু নেতিবাচক শক্তিকে আকর্ষণ করার ক্ষমতা রয়েছে, তাই আপনি যদি আপনার সংসার থেকে লবণ কাউকে দান করেন তাহলে কিন্তু আপনার শুভ গ্রহগুলো অচল হয়ে পড়বে, অর্থাৎ আপনার সংসার কিন্তু নেতিবাচক শক্তির প্রভাব বাড়তে থাকবে। তাই লবণ কিন্তু কখনো কাউকে দান করবেন না। লবণ ছাড়াও কিন্তু আপনি তেল বা ঘি, তেল বা ঘি কিন্তু পুজোর কাজে ব্যবহার করাটা শুভ বলে মনে করা হয়, তাই তেল বা ঘি কখনো কাউকে দান করবেন না, আপনি পুজোর কাজে লাগাবেন, এটা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। তুলসী গাছ বা তুলসী পাতা কাউকে আপনি আপনার বাড়ি থেকে দান করবেন না, তুলসী গাছ দান করা অশুভ। তুলসী গাছ পারলে আপনি আপনার বাড়িতে প্রতিষ্ঠা করান, তুলসী গাছ যদি আপনি আপনার বাড়িতে প্রতিষ্ঠা করেন তাহলে কিন্তু আপনার সংসারে মা লক্ষ্মী বিরাজ করবে। কিন্তু তুলসী গাছ বা তুলসী পাতা যদি আপনি কাউকে দান করেন তাহলে আপনার সংসার থেকে মা লক্ষ্মী কিন্তু আস্তে আস্তে বিদায় নেবে। তো এই কয়েকটি জিনিস কিন্তু নিয়ম মেনে দান করা উচিত। তো আপনি যদি এই সমস্ত জিনিস কাউকে দান করে থাকেন তাহলে আর দ্বিতীয়বার কিন্তু কখনো কাউকে এই সমস্ত জিনিস দান করবে না। স্থান কাল পাত্র মেনে দান করুন, জ্ঞান বজায় রেখে দান করুন, জ্ঞান ছাড়া কিন্তু দান করা খুব অশুভ বলেই মনে করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।